সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Ghagra Media র আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি মাহবুব সুমন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার ১ নং ভুবনকুড়া ইউনিয়নের কড়ইতলী গ্রামের বাংলাদেশ ও ভারতের আন্তর্জাতিক সীমার শূন্যরেখা বরাবর, অর্থাৎ জিরো পয়েন্টে। আমার পিছনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি ভারতীয় ভূখণ্ডে ভারতীয় রাস্তা, আর আমার সামনের অংশটি হচ্ছে আমার প্রিয় জন্মভূমি বাংলাদেশের ভূখণ্ড। গত কিছুদিন আগে ঠিক এই জায়গা নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড দিয়েছিলাম। সেই ভিডিওতে বাংলাদেশ ও ভারতের প্রচুর দর্শকদের অনেক সাড়া পেয়েছিলাম। অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছিলেন এই জায়গাটির নাম কি। আজ আমি আপনাদের এই সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আবারও চলে এসেছি সেই ভারত বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায়। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে সকলের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে দিয়ে একটি সাদা রঙের গাড়ি দ্রুত গতিতে চলে যাচ্ছে। আসলে এটি ভারতীয় ভূখণ্ড দিয়ে ভারতীয় গাড়ি চলাচল করছে। এটি বাংলাদেশ এবং ভারতের মাঝে একটি অদ্ভুত সীমান্তবর্তী এলাকা, যেখানে বাংলাদেশি ভূখণ্ড বসে সুন্দরভাবে ভারতীয় গাড়ি চলাচলের দৃশ্যগুলি দেখা যায়। এখান থেকে মেঘালয় রাজ্যের উঁচু পাহাড়গুলি উঁকি মেরে তাকিয়ে আছে। আপনি এখানে আসলে স্বচক্ষে মেঘালয় রাজ্যের উঁচু পাহাড়গুলি দেখতে পারবেন। তবে এখানে এখন আমি আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে স্পষ্ট দেখাতে পারছি না, কারণ ক্যামেরার একটা ধারণ ক্ষমতা থাকে, আর এটি একেবারে কাছেও নয়, মোটামুটি দূরে রয়েছে। আর দূরে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি আসলে কড়ইতলী স্থলবন্দর থেকে ভারতের দিকে প্রবেশ করেছে এই রাস্তাটি। এই রাস্তা দিয়ে ভারত থেকে প্রচুর পরিমাণে কয়লা আমদানি করা হয় বাংলাদেশে। এখানে একটি কড়ইতলী স্থলবন্দর নামে একটি বন্দরও রয়েছে, যেটি হয়তো আপনারা অনেকেই জানেন। আর যে গজারিগড় দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশের শেষ ভূখণ্ড। আর ওই যে রাস্তা আর এই গজারিগড়ের মাঝখানে যে অংশটি দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশি ভূখণ্ড হলেও এখানে শুধুমাত্র স্থানীয় কৃষকগণ এই জমি চাষাবাদ করতে পারবে এবং গরু চড়াতে পারবেন। তাছাড়া এখানে কোনো রকমের মিটিং, মিছিল, সমাবেশ এবং অবাধে বিচরণ এটি আসলে দুদেশের পক্ষ থেকে নিষিদ্ধ, কারণ এখানে যেহেতু আন্তর্জাতিক সীমানা রয়েছে, দুদেশের মাঝে একটি বিশাল সম্পর্ক রয়েছে, যার জন্য এখানে অবাধ বিচরণ করাটা এটি আসলে মোটেও ঠিক নয়, এটি আইনত দণ্ডনীয় অপরাধ। এখানে যে সীমান্তবর্তী রোড রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা, এটি আসলে ভারতীয় border রোড। এখান দিয়ে ভারতীয় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী বা ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ সবসময় চলাচল করে, যার জন্য আপনারা এখানে আসলে অবশ্যই সতর্কতার সহিত আসবেন। আর এখানে যেহেতু বাংলাদেশি বিজিবি ক্যাম্প রয়েছে, এখানে বাংলাদেশের পক্ষ থেকে এখানে টহল জোরদার রয়েছে। তবে এখানে এই সমস্ত জায়গায় না আসাটাই উত্তম, কারণ এখান দিয়ে অনেক সময় অনেক রকমের দুর্ঘটনা ঘটতে পারে। আর যদি কেউ এখানে ভ্রমণ করতে আসতে চান তাহলে কেউ ভুল করে কখনোই বাংলাদেশি ভূখণ্ড অতিক্রম করে ওই ভারতীয় রাস্তায় উঠতে চেষ্টা করবেন না, কারণ এদিক দিয়ে সবসময় যেহেতু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চলাচল করে, যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন।
তাছাড়া বাংলাদেশি ভূখণ্ড থেকে ভারতীয় অবৈধ অনুপ্রবেশ সম্পূর্ণ আইনত দণ্ডনীয় অপরাধ। এটি যে কোনো দেশের জন্যই মঙ্গলজনক নয়। আমাদের গত ভিডিওতে ভারতের অনেক ভাই কমেন্ট করে বলেছিলেন যে এটি ভারতের খোলামেলা রাস্তা, এখানে বাংলাদেশের লোকজন যে কোনো সময় অবৈধ অনুপ্রবেশ করতে পারে। সে বিষয়টি আপনারা অনেকেই কমেন্ট করে মতামত প্রকাশ করেছিলেন। আসলে ভাই বিষয়টি এইরকম নয়। আপনারা যে রাস্তাটি খোলামেলা দেখতে পাচ্ছেন নিরাপত্তাহীন, আসলে বিষয়টি নিরাপত্তাহীন নয়। কারণ এই যে আপনারা সামনে আমাদের জঙ্গল দেখতে পাচ্ছেন, এই জঙ্গলের মাঝামাঝি বরাবর অর্থাৎ এই রাস্তা থেকে 50 থেকে 60 গজ ভিতর দিয়ে রয়েছে কাঁটাতারের বেড়া। এখানে অল্প কিছু দূর রাস্তা এই কাঁটাতারের বেড়ার বাহিরে রয়েছে, আর বাকি সম্পূর্ণ অংশ রয়েছে ভারতীয় কাঁটাতারের ভিতরে। এখানে এটি একমাত্র ভারতীয় সরকারই বলতে পারবে যে এখানে হয়তো বা 1.5-2 কিলোমিটার বা 3 কিলোমিটার রাস্তা ভারতীয় কাঁটাতারের বাহিরে এটি খোলামেলা অবস্থায় রয়েছে। আর এটি আসলে মূল রাস্তা নয়, এটি মূলত border রোড। এখান দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চলাচল করে এবং দূরপাল্লার কোনো বাস চলাচল করে বলে আমার মনে হয় না, কারণ এ বিষয়ে আমি আসলে বিস্তারিত জানি না। তারপরে আমি এখানে যে কয়েক ঘন্টা অবস্থান করেছি, এখানে কোনো দূরপাল্লার কোনো যাত্রীবাহী বড় কোনো বাস চলাচল করেনি। এগুলি সাধারণত স্থানীয় লোকাল ট্রান্সপোর্ট হিসাবে চলাচল করে, যেমন ইন্ডিয়ান টোটো রয়েছে, অটো রয়েছে, সিএনজি রয়েছে, তারপরে pick up van, covered van, এই সমস্ত গাড়িগুলি চলাচল করে। আর বিশেষ করে মোটরসাইকেল, স্কুটি এই ধরনের যানবাহনগুলি চলাচল করে। আরেকটি বিষয় আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে এখানে ভারতীয় অংশের নাম কি, আবার বাংলাদেশের অনেকেই বলেছিলেন যে এখানে বাংলাদেশ অংশের নাম কি। আমি আজকে এটি বিস্তারিত ক্লিয়ার করে দিচ্ছি। বাংলাদেশি ভাইদের জন্য আগে উত্তরটা দিয়ে দিই। এটি হচ্ছে ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার 1 নং ভুবনকরা ইউনিয়নের কড়ইতলী গ্রাম বা কড়ইতলী স্থলবন্দরের পাশের অংশ এটি। এখানে আসতে চাইলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সোজা ময়মনসিংহ চলে আসবেন। ময়মনসিংহ যে ব্রিজের কাছে বাস স্ট্যান্ড রয়েছে, এখান থেকে হালুয়াঘাট গ্রামে বাস পাবেন, সিএনজি পাবেন, অন্যান্য যানবাহনও পাবেন। আপনি হালুয়াঘাট নেমে হালুয়াঘাট থেকে এখানে সম্ভবত 9 কিলোমিটার দূরত্ব, আপনি হালুয়াঘাট নেমে যে কোনো অটো, রিক্সা বা সিএনজি করে চলে আসতে পারেন কড়ইতলী স্থলবন্দর। কড়ইতলী স্থলবন্দরের পাশেই এই রাস্তাটি রয়েছে। এখানে স্থানীয় যে কাউকে জিজ্ঞেস করলে হয়তো বা সাথে করে নিয়ে আসবে। তবে এখানে আসার জন্য অনেকে নিরুৎসাহিত করবে, যেহেতু এটি border এলাকা, এখানে না আসার জন্য অনেকে নিরুৎসাহিত করবে। গত তারিখে আমাকে অনেকে নিরুৎসাহিত করছিল, তারপরে আমি ঘুরে চলে গিয়েছিলাম। হঠাৎ করে মনে হলো যে না, আমি এখানে যাব, দেখি কি অবস্থা। তারপরে আমি ঘুরে পিছন দিক দিয়ে এখানে এসেছিলাম। আসার পরে একজন বাইকের সাথে পেয়েছিলাম, আব্দুল সুবহান ভাই। ওনার সাথে আমি যখন বিষয়টি শেয়ার করলাম, তখন উনি নিজ দায়িত্বে এখানে নিয়ে চলে আসছিল। তারপরে আমি ছোট্ট একটি ভিডিও ধারণ করে আমাদের ইউটিউব চ্যানেল Ghagra media য় আপলোড দিই। তারপরে এখানে প্রচুর ভিউজ হয় এবং আমি ভারত এবং বাংলাদেশ ভাইদের অনেক সাড়া পেয়েছি, অনেক কমেন্ট, লাইক, শেয়ার পেয়েছি, যার জন্য আমি আবার আজকে চলে আসছি এখানে ভিডিও ধারণ করে আপনাদের সামনে বিষয়গুলি শেয়ার করার জন্য।
এবার আসি আমাদের ভারতীয় ভাইদের জন্য, যে ভারতীয় ভাইরা প্রশ্ন করেছিলেন যে ভারতীয় অংশে ওই জায়গার নাম কি। হ্যাঁ, আমাদের যে রাস্তাটি দেখতে পাচ্ছেন ওই পাশে যে গ্রাম রয়েছে, এই গ্রামটির নাম হয়েছে নাগরাঝরা। এটি মেঘালয় রাজ্যের একটি অংশ। আমি আসলে যেহেতু আমি ওই পাশে কখনো যাইনি, সেক্ষেত্রে আমি এর বিস্তারিত বেশি কিছু বলতে পারি না। তবে এটুকু বলতে পারি, আমরা যে অংশ রয়েছি এর থেকে খুবই স্বল্প দূরত্ব রয়েছে ভারতের যে মেঘালয় রাজ্যের একটি শহরের নাম রয়েছে ঢালু শহর, এটি খুবই নিকটে। তাছাড়া উইলিয়ামনগর এবং তুরা শহরটিও এখান থেকে খুব বেশি দূরত্বে নয়। এখান থেকে খুবই স্বল্প দূরত্বে রয়েছে শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার নাকুগাঁও স্থলবন্দর। এই নাকুগাঁও স্থলবন্দর দিয়ে ডালু শহর হয়ে ভারতের বিভিন্ন রাজ্যে আমাদের বাংলাদেশ থেকে অনেকেই ভ্রমণে যায়। সেক্ষেত্রে ভারতের মেঘালয় রাজ্য, আসাম রাজ্য ইত্যাদিতে ভ্রমণে যায়। ভারতীয় ভূখণ্ড সম্পর্কে এর চাইতে বেশি ইনফরমেশন দিতে পারিনি বলে আন্তরিকভাবে দুঃখিত। আরো একটি বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, এখানে আমি আসার সময় যে এখানকার স্থানীয় লোকাল গাইড রয়েছে বা হাতি তাড়ানো কমিটির সভাপতি রয়েছে আব্দুল সুবহান ভাই, এই আব্দুল সুবহান ভাই মোবাইল নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আপনারা ইচ্ছা করলে এখানে আসতে চাইলে এই আব্দুল সুবহান ভাইয়ের সাথে যোগাযোগ করে এখানে আসতে পারেন। উনি নির্ভয়ে নিশ্চিন্তে আপনাদেরকে অত্র এলাকা ঘুরিয়ে দেখাবে। আপনারা এখানে ওনার সাথে যোগাযোগ করে আসবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যদি ভালো না লাগে তাহলে একটি ডিসলাইক দিয়ে একটি কমেন্ট করে সুন্দর একটি উপদেশ দিয়ে যাবেন ছোট ভাই হিসেবে, যেন পরবর্তী ভিডিওতে আমি আপনাদের জন্য সেই ভুলগুলি সংশোধন করে উপস্থাপন করতে পারি। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। সকলের জন্য শুভকামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।